কোথা থেকে আসছে শুনেন আমাদের দেশে সবে সবেবরাত যে স্টাইলে পালন করা হয় এই স্টাইলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি কোনো দিন করেন নাই সাহাবীগণ কোনো দিন করেন নাই তাবিগণ কোনো দিন করেন নাই চার মাজহাবের ইমামগণ কোনো দিন করেন নাই আসছে কোথায় আমাদের নবী মারা গেছেন 11 হিজরীতে তারও প্রায় 730 বছর পর আমাদের নবীর মৃত্যুর চারশো তিরিশ বছর পর চারশো আটচল্লিশ সালে ফিলিস্তিনের জেরুজালেমের বাইতুল মাক্তিজ মসজিদে সর্বপ্রথম আনুষ্ঠানিক ভাবে এই পালন করা শুরু হয় বাইতুল মাকসিদ মসজিদে সেখান থেকে ইরানে ইরাকে তারপরে সিরিয়ায় এভাবে সরাইতে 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 আফগানিস্তান পাকিস্তান ভারত বাংলাদেশে ঢুকছে ওইখান থেকে এখানে আসছে রাসুল থেকে হয় নাই আর সৌদি আরব থেকে আসে নাই যখন থেকে এই আমলটা ব্যাপক হারে চালু হয়েছে তৎকালীন সময়ে যারা হক্কানি আলেম ছিলেন মহাদিস ছিলেন তারা এর তীব্র বিরোধিতা করেছেন বিশেষ করে সৌদি আরবের আলেমরা এই বেদাতের কঠোর বিরোধিতা করে আসছেন এই জন্য রাসুলের জমান থেকে আজ পর্যন্ত আলহামদুলিল্লাহ সৌদি আরবে সবে বরাতের রাত কোন দিক দেয়া যায় মক্কার ইমাম সব জানে না জানে না কারণ ওইখানে জানে তারা এগুলোর বিশুদ্ধ না প্রমাণিত না এটি একটি বিশেষ করে সৌদি আরবে এখনো পর্যন্ত এই বেদা থেকে কিন্তু আমরা ওই যে বাইতুল থেকে প্রমাণিত যে আমলটা সেখান থেকে করতে করতে আমরা এটা করে আসছি এখন হাজার বছর যাবৎ যে আমলটা চালু হয়ে আসছে যাদের দাড়ি পাকা গেছে সত্তর বছর পর্যন্ত করে আসছে আজকে যদি এই কথা শোনে তো তার মাথায় তো ঠাড়া পড়বেই আল্লাহ কি কয় সারা জীবন পালন করে আসলাম তদন্তহীন ভাবে দলিল যাচাই করি না আল্লাহ আল্লাহর আলমিন আমাদের সবাইকে দলিল যাচাইমূলক ভাবে বিশুদ্ধ আমল গুলো করার এবং অশুদ্ধ আমল গুলোকে পরিত্যাগ করার তাও ফিক দান করুন